ইউরোপের সবচেয়ে শক্তিশালী যুদ্ধবিমানগুলোর একটা ইউরোফাইটার টাইফুনকে কিনতে চলেছে ভারত, এমনটাই দাবি করছে বেশ কিছু মিডিয়াতে। কেননা হালেই এমন কিছু ভিডিও ফুটেজ সামনে এসেছে যা গোটা দেশে সাড়া ফেলে দিয়েছে, যেখানে আমাদের বায়ুসেনা প্রমুখ জার্মানির ভিজিট করে। আর যেমনটা আপনারা এই ভিডিওতে দেখতেও পাচ্ছেন, ওখানে গিয়ে জার্মানির তরফ থেকে তাদের যে ইউরোফাইটার টাইফুন রয়েছে তার ডেমনস্ট্রেট করে এবং বায়ুসেনা প্রমুখ এই ফাইটার জেটের টেস্ট ফ্লাইটও নেয়। আর স্বাভাবিকভাবে এই ভিডিও সামনে আসতে না আসতে গোটা একটা লবি চালু হয়ে গেছে যে ভারতের ইউরোফাইটার টাইফুনকে নিয়ে চিন্তাভাবনা চলছে। স্পেশালি প্রথম যে এমএমআরসি এর টেন্ডার ছিল সেখানে কিন্তু এই বিমান রাফেলকে টক্কর দিয়েছিল এবং রাফেলের সাথে এটাই ফাইনাল লিস্টেও ছিল, কিন্তু তারপর দুটো কারণে এই বিমানকে রিজেক্ট করে দেয়। প্রথমত বেশি দাম আর দ্বিতীয়ত পলিটিক্যাল কারণ। এবার এখানে প্রশ্ন আসছে যে ভারত কি সত্যি ইউরোফাইটার টাইফুনকে নিয়ে চিন্তাভাবনা করছে? স্পেশালি একশো চোদ্দোটা বিমান কেনার ক্ষেত্রে অলরেডি ওদের তরফ থেকে একাধিক অফার দিয়েছে, যেখানে এর দাম সেটা প্রচুর কমানো হয়েছে, টেকনোলজি ট্রান্সফার থেকে শুরু করে লোকাল প্রোডাকশান এই সব কিছু অফার করা হয়েছে। তো বন্ধুরা, এখানে দুটো বিষয় রয়েছে। প্রথমত পলিটিক্যাল কারণ। এই যে ইউরোফাইটার সেটা কিন্তু কোনো একটা দেশের বিমান নয়, এটা অ্যাকচুয়ালি জার্মানি, ব্রিটেন, ইটালি আর স্পেন এই চারটে দেশ একসাথে মিলে তৈরি করেছে। ফলে স্বাভাবিকভাবে এখানে কিন্তু প্রত্যেক দেশের নিজস্ব স্টেক রয়েছে। এবারে এক মিনিটের জন্য কল্পনা করুন যে ভারত রাফেল ফাইটার জেটের জন্য কোনো ধরনের নেগোশিয়েট করবে বা কোনো যুদ্ধ বা ক্রাইসিসের দরুন সাপোর্ট চায়, সেক্ষেত্রে ভারতকে কিন্তু কেবলমাত্র ফ্রান্সের সাথেই নেগোশিয়েট করবে বা ডিল করতে হবে। অন্যদিকে সেম পরিস্থিতিতে ভারতকে ইউরোফাইটার টাইফুনের জন্য চারটে দেশের সাথে ডিল করতে হবে। স্পেশালি যদি আপনারা এই চারটে দেশকে দেখেন তাহলে এই চারটে ইউরোপের দেশ ভারতকে খুব একটা ভালো চোখে দেখে না। এমন অবস্থায় যদি কাল পাকিস্তানের সাথে লড়াই হয় বা ভারত আমেরিকার বিরুদ্ধে যায়, আপনাদের মনে হয় যে জার্মানির মতন দেশ ভারতকে সাপোর্ট দেবে? কোনো একটা দেশের সাথেও যদি ভারতের সমস্যা তৈরি হয় তাহলেই আমাদের বিমানের যে সাপ্লাই সেটাই আটকে যাবে। উদাহরণ হিসেবে একটু মনে করুন যে এটা কিন্তু সেই জার্মানি যারা হিউম্যান রাইটসের নামে ভারতে হাতিয়ার এক্সপোর্টে ব্যান লাগিয়ে রেখেছিল। গত বছরেই আমাদের অর্জুন ট্যাঙ্কের যে ইঞ্জিন সেটা আটকে দিয়েছিল, পরে আবার আমেরিকার সাথে ডিল হয়। ভারতের পলিটিক্সে ডিরেক্টলি আমেরিকা হস্তক্ষেপ করতে পারে না, ওরা কি করে জার্মানির দ্বারা এগুলিকে করে। উদাহরণ হিসেবে দিল্লির যে মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, তার দুর্নীতির জন্য গ্রেপ্তার হয় জার্মানির তরফ থেকে যে ধরনের ইন্টারফারেন্স হয়েছিল এবং ভারত ওদের পাল্টা অ্যাম্বাসেডারকে অপমান করেছিল সেটাও আপনারা দেখেছেন। এবারে দু মিনিটের জন্য জাস্ট ভাবুন, যে কোনো কারণে ভারত কাশ্মীরে অ্যাকশন নিল, আতঙ্কবাদী বা খালিস্তানিদের বিরুদ্ধে অপারেশন শুরু করলো, কোনো ধরনের পলিটিক্যাল লিডারের গ্রেপ্তার হলো যাদের ওরা ফান্ডিং দেয়, এমন পরিস্থিতিতে কিন্তু সরাসরি ভারতকে ব্ল্যাকমেলিং করতে জার্মানি ডিরেক্টলি আমাদের বায়ুসেনার কোমর এই ফাইটার জেটের বিরুদ্ধে অ্যাকশন নেবে, ফাইটার জেটের সাপ্লাই আটকে দেবে, মিসাইল আটকে দেবে, এই ধরনের একাধিক সম্ভাবনা রয়েছে।
একবারের জন্য তো আমেরিকার সাথেও ভারত নেগোশিয়েট করতে পারবে, কারণ আমেরিকা ডিরেক্টলি ভারতকে রাগাতে পারবে না বা হাতিয়ারের সাপ্লাই আটকে দিতে পারবে না, এতে আবার ওদেরই লস হবে, কারণ ওখানে যে হাতিয়ার মার্কেট তার একটা বিরাট বড় লবিং রয়েছে। কিন্তু জার্মানি একটা আমেরিকার ভাসাল স্টেট, ওখানে কেবলমাত্র আমেরিকার কথাই শেষ কথা, তাতে ওদের ইকোনমি ডুবে যাক বা অন্য দেশের সাথে বিবাদ হোক, ওরা কিন্তু আমেরিকার কথা ছাড়া কোনো সিদ্ধান্ত নেবে না। তাই ভারতের জন্য এই ইউরোফাইটার টাইফুন অ্যাকচুয়ালি পলিটিক্যালি বিরাট বড় একটা থ্রেট। কিন্তু তাও যদি আমরা টেকনোলজির দিক থেকেও কথা বলি, এখানে তো আরও বড় বিপদ রয়েছে। অলরেডি ভারত কয়েক হাজার কোটি টাকা ফ্রান্সকে দিয়েছে রাফেলের জন্য, এর special upgrade, maintenance facility, training এই সব কিছু করা হয়েছে। এখন যদি ভারত নতুন করে অন্য একটা বিমান কেনে, তাহলে এই সমস্ত টাকা নতুন করে জার্মানিতে ইনভেস্ট করতে হবে। এছাড়াও যদি এই বিমানের ইতিহাস দেখেন, তাহলে যে পরিমাণে এতে টেকনিক্যাল সমস্যা তৈরি হয় আর ক্র্যাশ করেছে, তা দেখে বলা মুশকিল যে এটা খুব বেশি রিলায়েবল হবে কিনা। উদাহরণ হিসেবে দু হাজার সতেরো সালে এই বিমানে এমন সমস্যা তৈরি হয় যে ব্যাক টু ব্যাক চারটে বিমান ক্র্যাশ করে। পয়লা সেপ্টেম্বর দু হাজার সতেরো ব্রিটিশ বিমান ল্যান্ডিং করতে গিয়ে কোনো টেকনিক্যাল সমস্যার কারণে ভেঙে পড়ে। এর ঠিক তেরো দিনের মাথায় ওদিকে সৌদির বিমান ইয়ামেনে ক্র্যাশ করে সেম টেকনিক্যাল সমস্যার কারণে, যাতে পাইলট মারা যায়। এর আরও দশ দিনের মাথায় ইটালির বিমানও এয়ারশোর মাঝখানে ক্র্যাশ করে টেকনিক্যাল ম্যালফাংশনের জন্য। কিন্তু তাও এই বিমানের সমস্যা ঠিক না হয়। এর ঠিক পনেরো দিনের মাথায় বারোই অক্টোবর আরও একটা স্প্যানিশ বিমান নিজেদের বেসের ওপরে ক্র্যাশ করে। ফলে তারপর এর একটা পুরো ইনভেস্টিগেশন চলে আর নতুন করে আপগ্রেডের পর এই সমস্ত সমস্যা ঠিক হয়। কিন্তু তারপরেও লাস্ট দু তিন বছরে প্রায় দুই থেকে তিনটে ফাইটার জেট ক্র্যাশ করেছে। ফলে এটা বলা তো মুশকিল যেটা রাফেলের তুলনায় বেশি রিলায়েবল। ফলে আমার ধারণা যে বায়ুসেনার ভিজিট খুবই নর্মাল, এটা তো চলতেই থাকে। আর স্বাভাবিকভাবেই এই ধরনের ভিজিটে ওই দেশ চেষ্টা করবে নিজেদের বিমান বিক্রির জন্য, তাই এই ধরনের ডেমনস্ট্রেশন করানো হয়েছে। এর মানে এটা কিছুতেই নয় যে ভারত এই বিমান কিনবে। ভারতে এই মুহূর্তে লবি এত বেশি চলছে যে দুদিন অন্তর অন্তর এই ধরনের প্রোপাগান্ডা চালানো হচ্ছে। বাকি এই পুরো বিষয়টিকে নিয়ে আপনাদের কি মনে হয় নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।